মাত্র 299 থেকে আমাদের বেডশিট শুরু।
Single size, king size, double size, সব রকম সাইজে আপনারা পেয়ে যাবেন।
অনেক ডিমান্ড মার্কেট এটা। এটা ফুল ডিজিটাল প্রিন্ট আছে, পিওর কটন উপরে আছে, পুরো কালার্স একদম লাইট ডার্ক করে আছে, উপর থেকে লাইট পাবেন, নিচে যেতে যেতে ডার্ক হয়ে যাবে।
প্রিন্টসগুলোটা দেখুন কত ট্রেডিশনাল লুকে পাচ্ছেন। এটাও একটা কিং সাইজের bedsheet with 2 pillow covers. দেখুন এটা হচ্ছে ডাবল বেডের বেডশিট পিওর কটনের। এর মধ্যে আপনি মিডিয়াম সাইজ বেডশিট যেটা সাইজ হয় 70 ইঞ্চ বাই 100 ইঞ্চ, সেটাও আপনি পাবেন। কোনো শ্রিঙ্কেজ আসবে না, কোনো কালার ডিসকালার হবে না।
হ্যাঁ, এর সাথেও দুটো পিলো।
আপনার 850 একটা 90 108 সাইজের bedsheet plus 2 pillow covers.
হ্যাঁ, হুম, ওকে,
এর কালারের ব্রাইটনেসটা দেখুন, কালার কম্বিনেশনসটা দেখুন।
ব্রাইট কালার্স আছে, অনেক ভালো লাগে।
বাহ,
এলিফ্যান্ট বানা আছে, বেলুনস আছে, সাইকেল আছে।
যার ম্যাট্রেসটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি হাইটের ম্যাট্রেস হয় সেটার জন্য এটা যথেষ্ট।
দেখুন টু কালার আছে, প্যানেলে প্রিন্ট আছে পুরো, এরকম ভালো প্রিন্ট কোথাও পাবেন না।
হুম
এটা পুরো ফেস্টিভ লুক আছে, ভালো প্রিন্ট আছে, একদম ক্লিয়ার প্রিন্ট আছে।
হুম
এটাও আসছে আপনার ডিজিটাল প্রিন্টে, modern look with an ethnic designs. এর দাম হচ্ছে 2500 টাকা। কাপড়টা পাচ্ছেন যেটা পিওর কটনে পাবেন, স্যাটেন ফিনিশ থাকবে কাপড়ের। এর মধ্যে লাইট, ডার্ক, ডাস্টি সব রকমই কালার ম্যাচিংয়ে আপনি পাবেন। ফ্লোর রানারের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে 600 টাকা থেকে। ডোরম্যাটসে আমাদের প্রাইস রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে 200 টাকা থেকে।
নমস্কার,
নমস্কার, বিনোদ কালেকশন থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি আজকে রাম মন্দিরের পিছনে আমাদের দোকান, সেখানে আপনি bedsheets, bed covers, table mats, table covers, door mats, towels, সমস্ত হোম ডেকোরের জিনিসগুলোটা আপনি পাবেন।
হুম, বাহ।
একটা সামনেই তো দিওয়ালি, দিওয়ালির জন্যে আপনাকে ঘর সাজাবার জন্যে আপনি পুরো হোম ডেকোরের জিনিসগুলোটা পাবেন।
সামনেই তো দাদা দিওয়ালি। হ্যাঁ, হুম, মানে ঘরের সমস্ত কিছু, বেডশিট থেকে শুরু করে সমস্ত কিছু, বেড কভার সবকিছু আপনার কাছে পেয়ে যাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, bedsheets, bed covers, table mats, table covers, door mats, towels, সমস্ত জিনিসগুলোটা আপনি পাবেন একটা হোলসেল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
রিটেলে আপনি ভালো জিনিস একটা রিজনেবল গুড কোয়ালিটি একটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন।
ওকে।
একবার আসেন, দেখেন, পছন্দ হলেই নেবেন।
ঠিক রাম মন্দিরের, ধরুন যে রাম মন্দির যে ক্রসিংটা আছে দাদা, ঠিক রাম মন্দির ক্রসিং এর পেছনে কি আপনার দোকান তো?
বিলকুল, রাম মন্দিরের যা মন্দির আছে ওর ঠিক পিছনেই আমার দোকান। রাম মন্দিরের এন্ট্রেন্স গেট থেকে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনি আমার দোকানে পৌঁছতে পারবেন।
একদম। এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই আছে, তো ওখানে ফোন করলেও তো আপনি গাইড করে দেবেন।
নিশ্চয়ই, আপনি জাস্ট একটা ফোন কল করবেন, আমি আমার স্টাফকে পাঠাবো, ও আমার দোকানের প্যাকেটগুলোটা আপনাকে ডিসপ্লে করবে, আর ওনার সঙ্গে আপনি নিশ্চিন্তভাবে আপনি চলে আসতে পারবেন।
একদম। তবুও আপনার কাছে দাদা আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি কি একবার একটু আমার দর্শকদেরকে লোকেশনটা বুঝিয়ে দিতে পারবেন?
নিশ্চয়ই, কেন না।
হ্যাঁ
আমি আমার ছেলে রোহনকে আপনাকে একটা ওকে রিকোয়েস্ট করছি,
নমস্কার।
হ্যাঁ,
ওকে একটা আপনাকে লোকেশনটা ভালো করে রাম মন্দির থেকে ক্রসিং থেকে আপনাকে এখানে কি করে আসতে হবে সেটা একটু জানিয়ে দিচ্ছি।
ওকে।
আমরা দাঁড়িয়ে আছি এর মধ্যে রাম মন্দির ক্রসিং এ। এটা হচ্ছে রাম মন্দির বিল্ডিং, আর আমরা যে দোকান আছে ঠিক রাম মন্দির পিছনে।
এটা যারা হাওড়া দিয়ে আসবে,
হাওড়া দিয়ে শিয়ালদা দিয়ে আসবেন, এই দিকে আসবেন, এটা হচ্ছে বড়াবাজার যাওয়ার রাস্তা। ওপারে পড়ছে আপনার গিরিশ পার্ক। গিরিশ পার্ক থেকে সোজা আসবেন, রাম মন্দির দেখবেন, রাম মন্দির ঠিক পিছনে আছে শপটা।
মানে এই ক্রসিং এ এলো, এই ক্রসিং এ এসে উল্টো দিকে যে এই যে গলিটা,
আগরওয়াল পাওভাজি ঠিক অপোজিট হবে, আগরওয়াল পাওভাজি দিয়ে ঠিক অপোজিটে আসবে,
এই হচ্ছে একদম মানে ঠিক এই রাম মন্দির, এই হচ্ছে রাম মন্দির বিল্ডিং, এই হচ্ছে ক্রসিং, এই রাম মন্দির, ঠিক তার রাম মন্দিরের
ঠিক রাম মন্দিরের পিছনে আছে দোকানটা,
একদম এই গলিটাতে ঢুকে ঠিক পেছনের বাড়িটাই,
এই সাইডে পড়বে পুরো। আমরা চলে এলাম আমাদের শপে, এটা হচ্ছে ঠিক রাম মন্দির পিছনে বিল্ডিং এ,
ঠিক রাম মন্দিরের পেছনে বিল্ডিং এ হচ্ছে বিনোদ কালেকশন।
হ্যাঁ ফার্স্ট ফ্লোরে আছে। অ্যাড্রেস হয়েছে 117A Muktaram Babu street.
চলুন এবার দেখা যাক।
হ্যাঁ আসুন।
শুরু করছি আমাদের প্রোডাক্টস নিয়ে।
হুম
দেখুন, এটা হচ্ছে ডাবল বেডের বেডশিট, পিওর কটনের।
হুম
সাইজটা হচ্ছে 90 108।
ওকে,
এর সিঙ্গেল বেডটাও পাবেন, সেটা হবে 300 রুপিসে, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। বাহ।
ওর সঙ্গে যদি আপনি 50 রুপিস অ্যাড করে দেন, আপনি একটা বালিশের ওয়ারটাও পাবেন।
হুম আচ্ছা।
এর মধ্যে এটা হয়ে যাচ্ছে 500 রুপিসে।
হুম
এর সঙ্গে আপনি একটা 90 108 সাইজে bedsheet plus 2 pillow covers, standard সাইজে পিলো কাভার্সটা পাচ্ছেন।
হুম
সেটা সাইজ হয়ে যাচ্ছে 17 ইঞ্চ বাই 27 ইঞ্চি।
ওকে ওকে।
এর মধ্যে আপনি নানা রকমের কালার্স পাবেন, প্লাস অনেক ভ্যারাইটিস পাবেন, অনেক ডিজাইনস পাবেন, কয়েকটা ডিজাইনস।
হুম ওকে। ওটার দাম ছিল দাদা 499, তার সঙ্গে দুটো পিলার কভার পাচ্ছে, তাই তো?
ইয়েস, একটা বেডশিট 90 108 সাইজে, দুটো পিলো কাভার্স, 17 বাই 27 ইঞ্চি সাইজে পিলো কাভার দুটো।
বাহ বাহ। নেক্সট দাদা।
দেখুন,
সব 100% কটন আছে, শ্রিঙ্ক করবে না, হ্যান্ড ওয়াশ করুন, মেশিন ওয়াশ করুন, कोई প্রবলেম নেই।
হুম হুম বাহ।
এর মধ্যে আপনি মিডিয়াম সাইজ বেডশিট, যেটা সাইজ হয় 70 ইঞ্চ বাই 100 ইঞ্চ, সেটাও আপনি পাবেন।
হুম ওকে,
সে দাম হয়ে যাচ্ছে আপনার 400 রুপিস,
মাত্র 400 টাকা।
এরকম অনেক কালার এসে যাবে, এর মধ্যে
মাত্র 400 টাকা।
আচ্ছা।
ডিজাইন এসে যাবে,
দরকার পড়লে আমরা যেটা আপনাকে জিনিসগুলোটা দেখাচ্ছি,
লাইট ডার্ক।
হুম
আপনার দরকার পড়লে আপনি ভিডিওটা চালিয়ে আমাদের দোকানে এসে আপনি ওটাকে যাচাই করে নেবেন কি ওই জিনিসটা ওই দামে আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না।
বাহ, একদম। আপনারা যে যে পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, একদম যে দাম বলা হচ্ছে ভিডিওতে সেই দামই পাবেন। দরকার পড়লে আপনারা কিন্তু ভিডিওটাকে চালিয়ে কিন্তু দাদার কাছে নিতে পারবেন। 100% অথেন্টিক, কোনো চিন্তা নেই আপনাদের। ভিডিওতে আমরা যে দাম বলছি সেই দামই পাবেন, এটা নিয়ে একদম আপনারা নিশ্চিন্ত থাকুন। এইটা কত দাম আছে দাদা?
এটা হচ্ছে 499-এ আপনাকে এই, ইয়েস, ওরই আপনাকে প্রিন্টস ডিজাইনসগুলোটা আপনাকে দেখালাম।
এটাও 499। এর মধ্যে যে প্রিন্টটাই নেবেন সেটাই কিন্তু 499, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একদম 100
আর সব প্রিন্টে আপনি 5-6 কালার পাবেন, সব কটাই আলাদা আলাদা কালার আছে, প্রিন্ট আছে, পিওর কটনে আছে, কোনো মিক্স নেই।
সব কটারই। বাহ। হুম
আর অনেক ডিজাইনসের ভ্যারাইটিটাও অনেকটা পাবেন।
ওকে, নেক্সট। ওকে, নেক্সট।
এর পরের রেঞ্জটা আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার 600 টাকা।
এখন যেটা দেখবো সেটা হচ্ছে 600 টাকা।
ইয়েস, সাইজটা আপনার ওই ডবল বেডের সাইজই থাকছে, সেটা 90 108 সাইজে।
ওকে, দেখি 600 টাকার কোয়ালিটি। আচ্ছা। হুম
এর সঙ্গেই আপনি পাবেন দুটো বালিশের ওয়ার।
বা দেখুন 100% পিওর কটন, কোনো চিন্তা নেই আপনার। আমি দেখিয়ে দিই কোয়ালিটিটা, দেখুন একদম 100% পিওর কটন, কোনো কথা হবে না। দেখুন
কোনো শ্রিঙ্কেজ আসবে না, কোনো কালার ডিসকালার হবে না।
হ্যাঁ, এর সাথেও দুটো পিলো কভার পাবে, তাই তো?
ইয়েস, দুটো পিলো কভার সবার সঙ্গেটাই পাবেন।
বাহ, এর সঙ্গে দুটো পিলো কভার পাবে,
কাচার পরে কোনো কালার ব্লিড হবে না
কোনো কালার প্রিন্ট হবে না। ওকে, বাহ।
বিলকুল। এই কোয়ালিটির মধ্যে আপনি সিঙ্গেল বেডও পাবেন, আর
আচ্ছা, এর সিঙ্গেল বেডও পাওয়া যায়। এর সিঙ্গেল বেডে কীরকম দাম পড়বে দাদা?
সিঙ্গেল বেডও হবে 400, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
উইথ পিলো কভার হলে একটা বেডশিট একটা পিলো কভার হলে 450।
বাহ, দেখুন এটা, হ্যাঁ আপনি তো বলেই দিচ্ছেন এটা ভিডিওর শুরুতে, মাত্র 50 টাকা অ্যাড করলে কিন্তু আপনারা সিঙ্গেল বেডের সঙ্গে কিন্তু একটা পিলো কভারও পেয়ে যাবেন। বাহ, এটা কি প্রাইস রেঞ্জে আছে দাদা?
এটা আপনার ওই 600 রেঞ্জে আসছে।
এটাও 600 রেঞ্জের। নেক্সট দাদা।
ডার্ক কালার, লাইট কালার সব এসে যাবে এর মধ্যে।
হ্যাঁ,
মেশিন ওয়াশ করুন, কোনো প্রবলেম নেই, শ্রিঙ্কেজ হবে না, পিওর।
ওয়াশিং মেশিন দিয়েও করলে কোনো প্রবলেম হয়?
হ্যাঁ, পুরো পুরো মেশিন ওয়াশ করুন, কোনো প্রবলেম নেই, কালার ফেড হবে না।
ওকে, বাহ, হুম
50 ওয়াশ করুন, কালার যাবে না।
এইবার দেখুন, এটা চলে আসছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
হুম,
এর প্রাইস হচ্ছে 850। এর আপনি সিঙ্গেল বেড সাইজটাও পাবেন, সেটা পাবেন আপনি 450-তে।
বাহ, হুম হুম,
উইথ পিলো কভার সেটা 525 টাকা। এটা হচ্ছে আপনার 850, একটা 90 108 সাইজের bedsheet plus 2 pillow covers.
আচ্ছা এটা হ্যাঁ, হুম, Okay,
এটা 100% কটন আছে, কালার ফাস্ট আছে, কালার ফেড হবে না, পিওর কটনে আছে, পিওর ভালো কোয়ালিটি টিসি আছে,
হুম হুম, একদম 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 100% কটন আছে দাদা।
100% কটন। দেখুন পুরো লেখাই আছে।
বাহ,
এটাতে আপনি সব ব্রাইট কালার্স পাবেন, এথনিক ডিজাইনস হবে, ট্রেডিশনাল ডিজাইনস পাবেন।
হুম হুম, ওকে, নেক্সট দাদা।
আরো অনেকগুলো ডিজাইন এসে যাবে এর মধ্যে, ব্রাইট
হুম,
দেখুন
কালার, ডার্ক কালার,
এর কালারের ব্রাইটনেসটা দেখুন, কালার কম্বিনেশনসটা দেখুন, ফ্লোরাল
বাহ বাহ বাহ,
পুরো ব্রাইট,
আপনার ঘরটাকে একদম উজ্জ্বল করে দিবে।
অসাধারণ, একদম অসাধারণ লাগছে ক্যামেরাতেও দাদা, দারুণ লাগছে এটা।
অনেক কালার এসে যাবে এর মধ্যে,
এর মধ্যেও কালার অপশন পেয়ে যাবে, তাই তো?
কালার অপশনস পাবেন, ডিজাইনস পাবেন। দেখুন
সব ডিজাইন এসে যাবে, কালার এসে যাবে, ভালো ভালো কালার আসবে।
মান্ডালা প্রিন্ট, ট্রেডিশনাল প্রিন্টস,
বাহ, এই প্রিন্টটা দারুণ।
দেখুন একবারে একদম এথনিক প্যাটার্ন।
বাহ,
এইবার দিওয়ালির এটা এথনিক প্যাটার্ন খুব উঠেছে, এর খুব ডিমান্ড আছে,
এটা দেখতেও দারুণ লাগছে ক্যামেরাতে।
একদম দারুণ,
বাড়িতে মানে এটা রাখলে পুরো ঘরের ইয়ে চেঞ্জ করে দেবে, অসাধারণ। আবারও বলছি, এটা কিন্তু 100% কটন, একদম আপনি দেখে নিন কোয়ালিটি। আর যে দাম বলা হচ্ছে ভিডিওতে আপনি 100% সেই দামেই পাবেন। দরকার হলে ভিডিও চালিয়ে নেবেন, ঠিক তো দাদা?
একদম 100 বার।
একদম।
এর এরকম বাচ্চাদের প্রিন্টও এসে যাবে,
আমরা কোনোদিন কাউকে মিসগাইড করি না ম্যাম।
হুম হুম
আমার
ভালো বাচ্চাদের প্রিন্ট এসে যাবে, ব্রাইট কালার্স আছে, অনেক ভালো লাগে।
বাহ
এলিফ্যান্ট বানা আছে, বেলুনস আছে, সাইকেল আছে,
বাহ
কার্নিভাল ডিজাইন,
বাহ, অসাধারণ।
বাচ্চারা এটা দেখে খুব খুশি হয়, খুব পছন্দ করে।
হ্যাঁ একদম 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 অসাধারণ।
এইবার দেখুন আমরা চলে এসেছি কিং সাইজের বেডশিটে। এটা যার ম্যাট্রেসটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি হাইটের ম্যাট্রেস হয় সেটার জন্য এটা যথেষ্ট। এর সঙ্গে আপনি পাচ্ছেন একটা বেডশিট, দুটো পিলো কভার, মাত্র 650 রুপিসে।
হুম
পিওর কটন আছে, 100% pure cotton, colour fast fade হবে না, শ্রিঙ্কও করবে না।
হুম মাত্র 650।
হ্যাঁ দাদা, মাত্র 650-তে। এর মধ্যে আপনি নানা রকমের ডিজাইনস, নানা রকমের কালার্স আর পিওর কটনে আপনারা পাবেন।
এইসব কালার এসে যাবে, অনেক আলাদা আলাদা ডিজাইন এসে যাবে, সব ফ্লাওয়ার প্রিন্ট,
বাহ,
ফ্লোরালস, জিওমেট্রিক্যালস, অ্যাবস্ট্রাক্ট সব কিছুটাই পাবেন
অ্যাবস্ট্রাক্ট সব কিছু এসে যাবে।
মাত্র 650।
মাত্র 650, পিওর কটন আছে।
মাত্র 650।
একদম। আপনারা কি
রাম মন্দিরে আছে দোকান, রাম মন্দির একদম হাব হয়েছে কলকাতার, রাম মন্দিরের ঠিক পিছনে আছে।
হ্যাঁ দেখ, বড়বাজার শিয়ালদা যেদিক থেকে খুশি আসতে পারে।
হ্যাঁ, শিয়ালদা থেকে 10 মিনিটের রাস্তা শুধু।
যা
এমজি রোড আর গিরিশ পার্ক মেট্রো স্টেশনে একদম মাঝখানে এর ল্যান্ডমার্কটা হয়ে যাচ্ছে রাম মন্দির।
হ্যাঁ হ্যাঁ
রাম মন্দিরের ঠিক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি ধরুন কেউ মেট্রো করে আসতে চায় তাহলে তারা নামবে হচ্ছে গিরিশ পার্কে না এমজি রোডে নামলে, দুটো যে কোনো একটা নামলেই তো হয়ে যাবে না, কোনটা কাছাকাছি হবে?
হ্যাঁ, যদি সাউথ ক্যালকাটা থেকে আসছেন তাহলে এমজি রোড, যদি নর্থ ক্যালকাটা থেকে আসছেন তাহলে গিরিশ পার্ক, একদম মাঝখানে পড়বে।
একদম একদম
রাম মন্দিরে বলবেন যা কাউকে ল্যান্ডমার্ক হয়ে যাচ্ছে রাম মন্দির। রাম মন্দিরের ঠিক পিছনে আমাদের দোকান। রাম মন্দির এন্ট্রেন্স গেট থেকে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনি ঝট করে চলে আসতে পারবেন।
একদম। কলকাতা রাম মন্দির আপনারা সবাই চেনেন, ঠিক রাম মন্দিরের পেছনে কিন্তু দাদার দোকান। আবারও মনে করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু এক পিসও নিতে পারছেন আপনারা হোলসেল দামে রিটেলে। এটার দাম কত বললে দাদা?
এটা 650।
650।
আপনারা যাচাই করবেন, যাচাই করেই মাল নেবেন।
একদম। আবারও মনে করে দিচ্ছি আপনাদেরকে, যে ভিডিওতে যে দাম বলছে আপনারা কিন্তু সেই দামেই পাবেন। আপনি দরকার হলে ভিডিও চালিয়েই নিতে পারবেন। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট এর উপরের কোয়ালিটিটা দেখাচ্ছে, এর থেকে আরও বেটার কোয়ালিটি।
আচ্ছা, এর থেকে একটু বেটার কোয়ালিটি দেখবো।
আপনাদেরকে জানাচ্ছি আবার, স্ক্রিনের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, দরকার পড়লে আপনারা ফোন করুন, আমরা লোকেশন আবার আপনাদেরকে ভালো করে জানিয়ে দেব।
একদম
দরকার পড়লে আপনাদেরকে রাম মন্দিরে এসে আপনি ফোন করবেন, আমি স্টাফ দিয়ে পাঠিয়ে আপনাকে ডেকে নিব।
একদম ঠিক রাম মন্দিরের পেছনের বাড়িটাই হচ্ছে দাদার দোকান। ঠিক রাম মন্দিরে দাঁড়িয়ে আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করুন আপনারা, বেস্ট হবে রাম মন্দিরের সামনে। আর আপনার যদি কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনি স্ক্রিনশট নিন, নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা দাদা, আমি এটা বলছি, আপনাদের কি হোম ডেলিভারিও হয়?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
হ্যাঁ, পুরো
ওকে, আপনারা কিন্তু বাড়িতে বসেও কিন্তু এক পিস প্রোডাক্ট কিনতে পারবেন। অসাধারণ। দাদা এটা কি দাম আছে?
এটা হচ্ছে 850।
মাত্র 850 টাকা।
পুরো ফেডেড লুক আছে। দেখুন টু কালার আছে, প্যানেলে প্রিন্ট আছে পুরো, এরকম ভালো প্রিন্ট কোথাও পাবেন না।
হুম একদম অসাধারণ।
এর সঙ্গে দুটো পিলো কভার থাকছে, তাই তো?
সব চাদরের টুটা আছে,
এটাও কিং সাইজ।
আচ্ছা, প্রত্যেকটা একদম একদম প্রত্যেক একদম।
দুটা পিলো কভার প্রত্যেকটা চাদরে আছে। পুরো দেখুন প্যাটার্ন করা আছে, ফেডেড প্যাটার্ন পুরো।
বাহ, নেক্সট দাদা।
হ্যাঁ, এরই কোয়ালিটির আপনাকে আরও কয়েকটা ডিজাইনসটা আমরা দেখাচ্ছি।
একদম একদম একদম,
এটা মনে রাখবেন, যতটা আপনাকে দেখাচ্ছি ওর থেকে
আরো অনেক বেশি আছে। দেখুন একটা ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো যায় না, আমরা কয়েকটা স্যাম্পেল দেখেছি, অসাধারণ লাগছে কিন্তু এটা ক্যামেরায় অসাধারণ লাগছে, খুব ভালো,
দেখানো। এটা নাইট শিট হিসাবে ব্যবহার করতে পারবেন। একদম কুল কালার্স, কম্বিনেশনটা দেখুন কত সফট আছে, কত কুল কালার্স আছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ একদম অসাধারণ এটা কিন্তু। আর কোয়ালিটিও আমরা আপনাকে দেখিয়ে দিই আরেকবার, দেখুন 100% কটন আছে কিন্তু, দেখে নিন। নেক্সট দাদা।
এরকম জিওমেট্রিক প্রিন্টও এসে যাবে, বা কাউকে ফ্লাওয়ার প্রিন্ট ভালো লাগে না বা অনেক পুরনো লাগে, এরকম জিওমেট্রিক নতুন মডার্ন ডিজাইনের প্রিন্টও এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুদিং কালার্স, কামিং কালার্স আছে, পিওর কটনে আছে, 100% কটন আছে, কালার্স ফেড হবে না, কোনো শ্রিঙ্কেজ হবে না।
বাহ বাহ, এটা কি দাম আছে দাদা?
Same price, Same প্রাইসে আছে
Same price. বাহ, দেখুন সেম প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, আগেরটার মতো এটাও কিন্তু সেম প্রাইস আছে। অসাধারণ। এর সঙ্গে দুটো পিলো, প্রত্যেকটা আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাকে,
দেখুন আপনাকে যা কটায় দেখালাম 850 রেঞ্জে দেখালাম।
প্রত্যেকটা চাদর।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু চাদরের সঙ্গে দুটো করে আপনি পিলো কভার পাচ্ছেনই, ঠিক আছে, প্রত্যেকটার সাথে। নেক্সট কি দেখবো দাদা?
এটা দেখুন, এটা পিওর কটনই আছে, আরও একটু বেটার কোয়ালিটি। আমাদের কিং সাইজে বেডশিট স্টার্ট হচ্ছে 650 থেকে, এটা আসছে মাত্র 1000 টাকায়।
বাহ,
এটা পুরো ফেস্টিভ লুক আছে, ভালো প্রিন্ট আছে, একদম ক্লিয়ার প্রিন্ট আছে, পুরো কিং সাইজ।
এটা তো কিং সাইজ আছে, তাই তো দাদা?
ক্ল্যারিটি দেখুন কি আছে, ক্ল্যারিটির প্রিন্ট।
দেখুন প্রিন্টের কোয়ালিটি দেখুন।
কালার ফেড হবে না, পিওর কটনে আছে, পুরো ডিপ কালারও আছে, ফেস্টিভ পুরো লুক আছে।
হুম হুম, বাহ, দেখুন পুরো
অ্যাবস্ট্রাক্ট প্রিন্ট আছে, ফ্লোরাল থেকে একটু আলাদা করে ভালো লাগে অনেক।
অসাধারণ লাগবে এটা পেয়েছি।
একটা এথনিক লুক দিয়ে দিচ্ছে।
হুম
এটা আপনারা মার্কেটে এই সব ডিজাইনসগুলোটা এই কাপড়ে যদি দেখতে যাবেন আপনি 1200-1300 টাকা নিচে কোথায় পাবেন না।
হুম, আপনার কাছে এলে দাদা পাবে 1000 টাকায়।
আমাদের কাছে শুধু 1000 টাকায় হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। রিটেলে এক পিস নিলেও 1000 টাকা, কোনো অসুবিধে নেই।
একদম। আবারও মনে করে দিচ্ছি, আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস কিনতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে গাইড করে দেবে। নেক্সট আইটেম কি দেখবো দাদা?
এরকম আলাদা আলাদা ডিজাইন এসে যাবে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আলাদা প্রিন্টও হবে।
এই কোয়ালিটিতেই আপনি নানা রকমের ডিজাইনস পাবেন, কালার্স পাবেন সব ডিজাইনের মধ্যে।
বাহ, দেখুন প্রত্যেকটা খুলে দেখাতে গেলে আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে এর ছবি পাঠিয়ে দেবে দাদা।
নিশ্চয়ই পাঠাবো না কেন, আমাদের পুরো ফোল্ডার্স বানানো থাকে, সেই ফোল্ডারগুলোটা একটা একটা রেঞ্জে ফোল্ডার্স বানানো আছে, সেই রেঞ্জে ফোল্ডার্সটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে।
একদম আপনাকে। আপনি জাস্ট একবার হোয়াটসঅ্যাপে হাই পাঠান, স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট কি দেখবো দাদা?
এটা আরও প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে, কিং সাইজের bedsheet with two contrasting self contrasting pillow covers.
বাহ, বাহ, এস
এটা সব পিওর কটনে আছে, এর মধ্যে কোনো মিক্স কাপড় নেই, 100% পিওর কটন।
পিলো কভারটা একটু কন্ট্রাস্টে করা আছে দাদা, তাই তো?
পিলো কভার পুরো কন্ট্রাস্ট করা আছে, একদম ইউনিক পিলো আছে, অনেক ভালো লাগে যখন বেডে দিলে।
দেখুন, হ্যাঁ একদম। দেখুন আমি একটু দূর থেকে দেখিয়ে দিই আপনাদের কীরকম লাগবে আপনার বেডটা, যাতে আপনারা পুরো
একদম ফ্রেশ কালার আছে, কুল কুল আছে পুরো।
একদম অসাধারণ। দাদা এর দামটা বলো, কি দাম আছে?
1200 টাকার রেঞ্জে এটা পাচ্ছেন, এটা মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়। বাহ,
রানার প্যাটার্ন ডিজাইন আছে, পায়ে দিকে রানার প্যাটার্নের ময়ূর বানানো আছে, সেই ডিজাইনটাকে তুলে আপনার বালিশের ওয়ারের মধ্যে ওটা দিয়ে আছে।
একদম। আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস পেয়ে যাবেন। এটা অসাধারণ লাগছে, আমি আরেকবার দেখিয়ে দিই দর্শকদের। দেখুন বেডে পাতার পরে কীরকম লাগবে, একদম অসাধারণ লাগবে। নেক্সট কি দেখবো দাদা?
এর মধ্যে নানা রকম ডিজাইন আছে,
এর
আচ্ছা, এর মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অনেক ডিজাইনসগুলোটা পাবেন
অনেক ভালো ভালো করে ডিজাইন আছে। এর মধ্যে দেখুন এলিফ্যান্ট আছে, পুরো এথনিক প্রিন্টে এলিফ্যান্ট বানানো আছে।
বাহ, একবার বলবো দাদাকে একটু খুলে যদি দেখান, কারণ এগুলো খুব দেখতে ভালো লাগবে তো দর্শকগুলো দেখতে চাইবে।
হ্যাঁ অবশ্যই,
যদিও জানি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনাদের অসুবিধা হয় ভিডিও বড় হলে, তবুও আমরা যেগুলো ভালো লাগছে একবার দেখিয়ে দিচ্ছি।
নিশ্চয়ই।
আপনাদেরও যদি কোনো, এছাড়াও আমি আবারও বলে দিচ্ছি, এছাড়া প্রচুর ডিজাইন আছে, আপনারা কিন্তু জাস্ট একবার কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
সব ডিজাইনে আপনি কালারও পাবেন, প্রত্যেক ডিজাইনে মিনিমাম 3টে কালার তো আছেই আছে।
একদম। এগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা খুলে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি অসাধারণ।
আমাদের দোকানটা হচ্ছে রাম মন্দিরের ঠিক পিছনে।
হ্যাঁ,
রাম মন্দিরে এসে আপনারা স্ক্রিনের মধ্যে যা নম্বর দেওয়া আছে ওটা একটু কলও দিতে পারেন। আমরা ফ্যাসিলিটি প্রোভাইড করব আপনাকে স্টাফ দিয়ে এখানে দোকানে আনার জন্যে, সেটাও করা যায়।
নেক্সট আছে কি দাদা?
এরকম সোবার ডিজিটাল প্রিন্টও এসে যাবে এর মধ্যে আলাদা আলাদা করে।
আচ্ছা, এটা ডিজিটালে আছে।
হ্যাঁ, অনেক সোবার কালার্স।
বাহ,
মডার্ন টেস্টের ডিজাইন, ethnic with ethnic look.
এটা ডিফারেন্ট সাইজের pillow আছে, পুরো Dandiya বানানো আছে পিলোতে, পুরো পুজোর এফেক্ট আছে।
আচ্ছা, পিলোটা পুরো কন্ট্রাস্টে আছে।
হ্যাঁ, এইটা দেখুন কন্ট্রাস্টিং এফেক্ট দেখুন পিলোতে, light dark light dark same shade light dark করা আছে।
বাহ বাহ, এটা
এই ডিজাইনসগুলোটা হয়ে যাচ্ছে আপনার মডার্ন টেস্টে উইথ অ্যান এথনিক লুক।
একদম। এর কি প্রাইস রেঞ্জ আছে দাদা?
ওই 1250 টাকায় দেখাচ্ছি।
একই রেঞ্জের মধ্যে এটা দেখাচ্ছেন।
এটাও দেখুন, এটাও আসছে আপনার ডিজিটাল প্রিন্টে, modern look with an ethnic designs. Traditional সঙ্গে মডার্নের মিক্সচার করা আছে। কালারের শার্পনেসটা দেখুন, কালার শার্প কত শার্পনেস আছে।
পিওর কটনে আছে, কালার ফেড হবে না, মেশিন ওয়াশ করুন, হ্যান্ড ওয়াশ করুন, কোনো প্রবলেম হবে না, রুয়া রুয়া আসবে না।
এই
কোয়ালিটি আর প্রাইস পুরো গ্যারেন্টি, এর থেকে ভালো কোয়ালিটি আর প্রাইস পাবেন না।
কোনো বাবলসে কোনো আপনার প্রবলেম আসবে না। যেটুক ভিডিওগুলোটা এত লং হয়ে যাবে সেই জন্য আমরা পুরো ডিজাইনসগুলোটা দেখাচ্ছি না।
আরও প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। দাদা এটার কি প্রাইস রেঞ্জ আছে?
এটা 2000 রেঞ্জে পাচ্ছেন আপনি।
এটা 2000 রেঞ্জে আসছে।
আমার দোকানটা হচ্ছে রাম মন্দিরের ঠিক পিছনে। মেট্রো থেকে আসতে গেলে সাউথ থেকে আসছেন তো এমজি রোড মেট্রো স্টেশনে নামবেন, রাম মন্দিরের ঠিক পিছনে পাবেন। আর যদি নর্থ কলকাতা থেকে আসছেন গিরিশ পার্কে নামবেন, গিরিশ পার্কের নেমেই আপনি রাম মন্দিরে চলে আসবেন।
নেমেই একদম।
এটা কত ভালো কাপল প্রিন্ট আছে, ওয়েডিং অ্যানিভার্সারিতে বা অ্যানিভার্সারি কত হবে, বার্থডে গিফট, অনেক ভালো লাগে এইসব প্রিন্ট।
সোবার ডিজাইন আছে, কালারগুলোটা দেখুন কত সুদিং কালার্স আছে। এটাও ডিজিটাল প্রিন্ট আছে। এরকম আপনি নানা রকম ডিজাইনস পাবেন, বিভিন্ন কোয়ালিটির ডিজিটাল প্রিন্টে পেয়ে যাবেন।
এইসব 100% কটন আছে, পুরো লেখা আছে 100% কটন। আমরা কোনো মিসগাইড করব না আপনাদেরকে। পিওর কটনে আছে, কালার ফেড হবে না কখনো,
এইবার দেখুন আমাদের এমব্রয়ডারির কালেকশন। এর দাম হচ্ছে 2500 টাকা। কাপড়টা পাচ্ছেন যেটা পিওর কটনে পাবেন, স্যাটেন ফিনিশ থাকবে কাপড়ের। আর এমব্রয়ডারির ফিনিশিংগুলোটা দেখেন, কোথায় থেকে সুতো উঠতে থাকবে না, একদম প্লেন, একদম স্মুথ, গায়ে কোনো আপনার
র্যাশেস হবে না বা ইচিং হবে না কিছু, একদম প্লেন প্রেসড কাপড় আছে,
একদম পিওর 100% কটনে আছে, দেখে নিন এমব্রয়ডারির কাজ। দাম হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 বললেন দাদা?
2500 টাকা।
মাত্র 2500 টাকা একদম।
পিওর কটনে আছে, কালার ফেড হবে না।
অনেকে
এটাকে আপনি মেশিন ওয়াশও করতে পারবেন।
সামনেই দিওয়ালি, কেউ যদি গিফটও করতে চান বা নিজের ইউজের জন্য করতে চান, এটা কিন্তু প্রিমিয়াম কাজ, এটা আপনারা নিতে পারেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এর মতন
নেক্সট।
কাশ্মীরি স্টিচও এসে যাবে। বেডশিটে পুরো কাশ্মীরি স্টিচ করা আছে, অনেক ভালো লাগে। ডার্ক কালারও আছে এর মধ্যে। কাশ্মীরি স্টিচ অনেক আপনি জলদি করে পাবেন না ডার্ক কালারে।
এর মধ্যে লাইট, ডার্ক, ডাস্টি সব রকমই কালার ম্যাচিংয়ে আপনি পাবেন।
এটা পুরো পুরো king size,
এটা তো কিং সাইজ মনে হচ্ছে দাদা,
King size bedsheet with 2 pillow covers.
এটা পুরো হাতের কাজ আছে। হাতের কাজটা আপনি কোয়ালিটি দেখুন, কত বারিক কাজ আছে, একদম ভালো করা আছে, সঠিক কাজ একদম,
আমাদের দোকান হচ্ছে রাম মন্দিরের ঠিক পিছনে। নর্থ ক্যালকাটা থেকে আসছেন তাহলে গিরিশ পার্ক থেকে আসতে পারেন, সাউথ ক্যালকাটা থেকে আসছেন তাহলে এমজি রোড মেট্রো স্টেশনে নেমেও আসতে পারেন। স্ক্রিনে উপরে আপনাদেরকে দেওয়া আছে ফোন নাম্বারটা, আপনারা কল করুন। লোকেশন খুঁজতে অসুবিধা হলে আপনারা ফোন করুন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে গাইড করে দিব।
প্রিমিয়াম দেখাচ্ছি, দেখুন এগুলো একদম দারুণ লাগবে,
একদম সোবার ফিনিশ আছে, খুব প্রিমিয়াম লাগে।
সাধারণ প্রিমিয়াম।
পুরো এমব্রয়ডারি বেডশিটস আছে, কালার কম্বিনেশনটা দেখুন কত ভালো কালার কম্বিনেশনটা দেওয়া আছে।
একই প্রাইস রেঞ্জের মধ্যে আছে দাদা?
সেম প্রাইস রেঞ্জ 2500 টাকায়।
সেম 2500,
বেডশিটস তো আপনাদেরকে দেখালাম। এইবার দেখুন ঘর সাজানোর জন্য অনেক আমাদের কাছে অনেক ভ্যারাইটিস আছে, অনেক প্রোডাক্টস আছে। এটা দেখুন, এটা হচ্ছে ফ্লোর রানার। ফ্লোর রানারের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে 600 টাকা থেকে, এর মধ্যে আপনি 2500 টাকা অবধি পেয়ে যাবেন। এটা দেখুন, এটা হচ্ছে ডোরম্যাটস, ওয়াশরুমের সামনে লাগান, মেন ডোরের সামনে লাগান, রুমের ভিতরে ডালুন, আপনি সব জায়গার জন্য আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা কালার্স, আলাদা আলাদা ডিজাইন আর আলাদা আলাদা প্রাইস রেঞ্জে আপনারা পেয়ে যাবেন ডোরম্যাটস। ডোরম্যাটসে আমাদের প্রাইস রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে।
মাত্র 200 টাকা।
এটা দেখুন anti slip fridge mat rolls আছে। এটা দেখুন ফ্রিজের টপের জন্য আছে, বড় সাইজ ফ্রিজ হোক, মিডিয়াম সাইজ ফ্রিজ হোক, স্মল সাইজ ফ্রিজ হোক, সবার জন্যে আপনি সব সাইজে ফ্রিজের টপটা পেয়ে যাবেন। এটা দেখুন, এটা হচ্ছে এপ্রন। এপ্রনে আমাদের কাছে 100 রুপিস থেকে স্টার্ট হচ্ছে, 600 অবধি আপনি এপ্রনস পেয়ে যাবেন।
এটা দেখুন, এটা বেড ম্যাটস। অনেকবার খাটের উপরে বসে আমাদেরকে খেতে হয়, বন্ধু বান্ধবরা এসে গেল, তাহলে সেই সময় দেখতে হয় না কি ডাইনিং টেবিলে খাবো না বেডরুমে খাবো। সেই সময় আপনারা এটাকে পাতুন, আপনাদের বেডশিটসটা নষ্ট হবে না, এটাও কষ্ট করতে হবে না, জাস্ট ওয়াইপ করে দিন, যা জিনিসপত্রটা এর উপরে পড়বে সেটা পরিষ্কার হয়ে যাবে। এটা দেখুন, এটা হচ্ছে table mats, anti skid table mats. 6 পিসের সেটও পাবেন, 8 পিসের সেট পাবেন। এর প্রাইস হয়ে যাচ্ছে 275 rupees per piece.
275,
এটা ছোট কোস্টার্স এসে যাবে, ছোট ম্যাটস।
এটা কোস্টার্সের জন্যে। এটা হচ্ছে আপনার টেবল রানার্স। দেখুন, ভিডিও যেটুক অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এত ফাস্ট করে তাড়াতাড়ি করে দেখাতে চাইছি আপনাদের।
এরকম টেবল কভার এসে যাবে, এরকম cover, centre table, dining table, tea table, সব টেবলে কভার পেয়ে যাবেন আপনি।
এটা টেবল রানার্স,
ছোট সাইজ, বড় size, square, rectangle, plastic cloth সব মধ্যেই পাবেন।
সবার মধ্যেই আপনি অনেক ডিজাইনসগুলোটা, অনেক কালার্সগুলোটা পাবেন।
এরকম সিকোয়েন্সে কাজ করা ম্যাটও পাবেন, টেবিলের জন্য রাখা, সাইড টেবিলের জন্য রাখা, জোড়ায় সিঙ্গেল পিসে এরকম টাওয়েল পেয়ে যাবেন। এটা পিওর ব্যাম্বু টাওয়েল আছে, পিওর ব্যাম্বু.
এইবার এই দিওয়ালিতে এই কোয়ালিটিটা অনেক উঠেছে, ব্যাম্বু টাওয়েল। এর প্রাইস হয়ে যাচ্ছে আপনার 250 rupees per piece.
Hand towel, bath towel, lady size, gent size সবই পাবেন।
আমাদের প্রায় টাওয়েলের প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে 35 রুপিস থেকে স্টার্ট আছে, উপরে আপনি 1200 টাকা অবধি টাওয়েলসগুলোটা পেয়ে যাবেন, মাত্র 35 টাকা থেকে
মাত্র 35 টাকা থেকে শুরু।
এরকম sari covers, shirt covers, mesh material, net material পেয়ে যাবেন, ট্রান্সপারেন্টে পেয়ে যাবেন, প্রিন্টেড পেয়ে যাবেন।
শুরু।
অনেক ভালো চলে এটা, ব্রিদেবল পুরো, কাপড়কে ভালো রাখে, অর্গানাইজ করা অনেক ভালো জিনিস। একটা পিসে মাত্র 5-6টা শাড়ি এসে যাবে আরাম করে, একটার মধ্যে 5-6টা শাড়ি আরাম করে এসে যাবে।
একটার মধ্যে
দেখুন, এটা টেবল ম্যাটস হচ্ছে laminated table mats, side table mats. এটা দেখুন, এটা হচ্ছে tote bags, cotton tote bags, মেয়েদের জন্য খুব ভালো, ওরা খুব পছন্দ করছে। ইন্ডিগো প্রিন্টসে অনেক কালার্স, অনেক ডিজাইনসগুলোটা পাবেন।
এরকম কিট পিসেসে কিট এসে যাবে, 4 পিসের সেট আসবে। ট্রাভেলিং পাউচ বলুন বা কিছু ছোটো মোটো জিনিস রাখার জন্য, ওষুধ রাখার জন্য, কসমেটিক্স, কোনো একটু ছোটো মোটো জিনিস রাখবেন।
এটা হচ্ছে মাইক্রোফাইবার্স, আপনার ক্রকারিগুলোটা ওয়াশ করার পরে ওটাকে ওয়াইপ করতে পারেন, কোনো স্ক্র্যাচেস আপনাদের ক্রকারির উপরে পড়বে না। এই 3 পিস সেট আপনারা পাচ্ছেন 200 রুপিসে। কালার্সগুলোটা দেখুন কত ভালো কালার, সব ইংলিশ কালার, ডার্ক কালার্স, মাইক্রোফাইবারে পিওর
এই 3 পিসের সেট পাচ্ছে মাত্র দেখুন 200 টাকায়।
200 টাকায়। এটা দেখুন, এটা হচ্ছে লং টেবল রানার্স, এর প্রাইস হচ্ছে 1000 টাকা। এর মধ্যেও আপনি বিভিন্ন ডিজাইনস, কালার্স আর অনেক প্রাইস রেঞ্জগুলোটাই পাবেন। 800 টাকা থেকে আরম্ভ।
এরকম ন্যাপকিনস পেয়ে যাবেন, ডাইনিং টেবিলের ন্যাপকিন, সঙ্গে ন্যাপকিন রিঙ্গও আসবেন, ভালো রেজিনেট করা আছে, পিওর স্টিলে আছে, পিওর স্টিলে আছে।
এটা দেখুন, ন্যাপকিন উইথ ন্যাপকিন হোল্ডার্স।
এটা ন্যাপকিন হোল্ডার এসে যাবে,
এর মধ্যে বিভিন্ন আপনি ডিজাইনস, কালার্সগুলোটা পাবেন। এইবার এই জিনিসটা দেখুন, গিফটিং করার জন্য বা নিজে ব্যবহার করার জন্য।
সামনেই তো ভাইফোঁটা, দিওয়ালির পরে ভাইফোঁটা আছে, কেউ যদি করতে চায় করতে পারবে দাদা?
নিশ্চয়ই, কেন না, সেই জন্য তো বললাম কি গিফটিং করুন বা নিজে ব্যবহার করুন। একটা রিজনেবল প্রাইসে 500 টাকা রেঞ্জে গিফট করার জন্য আর কি নেবেন? এটা শীতকালও আসছে, এটা এমনি 12 মাসই ব্যবহার করতে পারবেন। বাঙালি তো খুব একটা বিশেষ ঠান্ডা হয় না। এটা দেখুন, কমফর্টার, এসি কমফর্টার, নর্মাল উইন্টারের জন্যে গায়ে দেওয়ার জন্যে খুব ভালো জিনিস।
বাহ, কি রেঞ্জ আছে দাদা?
500 টাকা, মাত্র 500 টাকা।
কি বলছো, মাত্র 500 টাকায়?
হ্যাঁ দাদা, মাত্র 500 টাকায়। এর সিঙ্গেল সাইজটাও পাবেন, সেটা পাবেন আপনি মাত্র 350 টাকায়।
সিঙ্গেলটা 350 টাকায়,
একদম 350 টাকায়। আপনি বাড়িতে কাচুন, ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। এসি গরমকালে এসি চালাচ্ছেন, রাত্রিবেলা একটু গায়ে দেওয়ার জন্য দরকার পড়ে গায়ে দিন, কোনো অসুবিধা হবে না।
মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায়।
এরকম কিডস প্রিন্টও এসে যাবে ভাই ফোটার জন্য গিফট করার।
বাহ
অনেক ভালো ডিজিটাল প্রিন্টে আছে, সিঙ্গেল সাইজে কিডসে কমফর্টার, এসি কমফর্টার বা হালকা শীতকালেও ইউজ করতে পারেন।
বাহ, প্রিমিয়াম
অনেক ভালো কোয়ালিটি, পিওর কটনে আছে।
একদম সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আছে এটা দাদা, প্রিমিয়াম কোয়ালিটি।
আমাদের দোকানে যেই পাবেন সব জেনুইন কোয়ালিটি পাবেন, গ্যারেন্টিড প্রোডাক্ট পাবেন, অথেন্টিক জিনিস পাবেন।
এটা কি প্রাইস রেঞ্জ আছে দাদা?
এটা 1200 টাকা করে আছে, মাত্র 1200, পিওর কটন ডিজিটাল প্রিন্টে।
মাত্র 1200 টাকা। বাহ, নেক্সট দাদা।
এটাও হচ্ছে আপনার গায়ে দেওয়ার দোহার, এটাকে দোহর বলে, কেমব্রিক দোহার।
ওকে,
খুব ভালো কোয়ালিটি থাকবে, ডাবল সাইজ, সিঙ্গেল সাইজ দুটো সাইজই পাবেন।
অনেক ভালো কোয়ালিটি, এটা 3 লেয়ার ধোয়ার আছে, 3 লেয়ার, পুরো 3
650 টাকা থেকে
3 লেয়ার।
লেয়ার্ড,
বাহ, এর দাম আছে কত দাদা?
এর দাম হচ্ছে 1150 টাকা।
11.5
ডবল সাইজ 1150 টাকা, সিঙ্গেল সাইজ 1300 টাকার জোড়া।
জোড়া।
সাইডে ব্লক প্রিন্ট করা আছে, সেটাও দেখবেন। কটনের উপরে ব্লক প্রিন্ট দোহার।
একদম
সব জেনুইন কোয়ালিটি, অনেক ভালো কটন আছে।
একদম
মেশিন ওয়াশ করুন, কিচ্ছু হবে না।
একদম। দাদা ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো তোমাদের কাছে যদি কিভাবে আসবে সেটা যদি একবার বলে দাও, আর কি কি প্রোডাক্ট মোটামুটি আমরা সব আজকে একটা ভিডিওতে কভার করেছি। ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 117A Muktaram Babu street. এটা একদম রাম মন্দির আছে, রাম মন্দির ঠিক পিছনে। রাম মন্দির সবাই জানে ক্যালকাটায়। MG metro road, MG metro station থেকে আমাদের 2 মিনিট ওয়াক আছে। অনেক একদম ভালো লোকেশন আছে।
দুটো লোকেশ মেট্রো আছে, আপনারা যদি সাউথের দিক থেকে আসেন আপনারা এমজি রোড নামতে পারেন, আর যারা নর্থের দিক থেকে একদম একদম কলকাতা রাম মন্দির, ঠিক রাম মন্দিরে, একদম ঠিক রাম মন্দির যেখানে আছে ঠিক রাম মন্দিরের পেছনের বিল্ডিংটাই হচ্ছে দাদার দোকান,
হ্যাঁ, আর নর্থ থেকে আসবেন গিরিশ পার্ক নামতে পারেন, 2 মিনিট ওয়াক আছে, একদম মাঝখানে পড়ে। হ্যাঁ, রাম মন্দির ঠিক পিছনে আছে, ফার্স্ট ফ্লোরে আছে। আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন, ঘরে সাজাবার জন্য যা কিছু লাগে, ডোর ম্যাট থেকে বেডশিট, বেডশিট থেকে ব্ল্যাঙ্কেট, সব কিছু পেয়ে যাবেন। টেবিল ম্যাট, টেবিল কভার, সব কিছু পেয়ে যাবেন এখানে।
সব কিছু পাওয়া যায়,
বাস স্টপের নামটাও হচ্ছে রাম মন্দির।
বাস স্টপ সবাই চেনে। তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।
নমস্কার।